নয় আমরা অধিকার দিবস অধিকার সমাবেশ আমরা করতে চলেছি কলকাতায় হ্যাঁ একুশে জানুয়ারি আমাদের চতুর্থ বার্ষিকী আছে প্রতিষ্ঠা বার্ষিকী আছে সাথে সাথে আমরা ওয়াক বিলের ওপরে যেভাবে সংশোধনীর নাম করে যে ওয়াক আপ সম্প্রতি দখলের অপচেষ্টা কেন্দ্রীয় সরকারের ব্যর্থ করার জন্য এবং দু সালে যেভাবে ফরেস্ট রাইট অ্যাক্টকে সংশোধনীর নামে আদিবাসী দলিতদের আদিবাসীদের কাছ থেকে জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে তার বিরোধিতা করে আজি করা নির্যাতিতা তীরত্বমার খনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে ওবিসি সার্টিফিকেটের পুনর্বাহলের দাবি নিয়ে মাদ্রাসা শিক্ষাব্যবস্থা ধ্বংস হতে চলেছে সেখানে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রাইমারি আপার প্রাইমারি স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত যেভাবে শিক্ষা বেসরকারি গঠন করতে চলেছে তার বিরুদ্ধে এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষের মজুরির মূল্যায়ন হচ্ছে না মজুরি ঠিকঠাক দিচ্ছে না শ্রমের মূল্যায়ন হচ্ছে না এইসব বিষয়গুলোকে নিয়ে ফেক এস এস সার্টিফিকেট বাতিলের দাবি নিয়ে একগুচ্ছ দাবি নিয়ে আমরা অধিকার সমাবেশ করতে চলেছি কলকাতায় আগামী একুশ তারিখ এই জানুয়ারি মাসের একুশ তারিখ মঙ্গলবার বেলা বারোটা আগামী দু বছর আগে আপনি এই প্রতিষ্ঠা দিবস পালনের দিন গত দু বছর আগে অর্থাৎ দু হাজার তেইশ সালে তেইশ সালে অ্যারেস্ট করেছিল কি করেছে আমার আমার জীবন থেকে চব্বিশটা দিন হয়তো কেড়ে নিয়েছে কিন্তু আমাকে তো আটকে রাখতে পারেনি জেল জরিমানা দিয়ে আমার লক্ষ্য উদ্দেশ্য থেকে আমাকে লক্ষ্যবস্তু করতে পারবেন আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজকে পরিবর্তন করা আমি একা করতে পারবো না আমি ভালো করেই জানি কিন্তু এই কাজে তো কাউকে একজনকে এগিয়ে আসতে হবে বিড়ালের ঘোড়ায় তো কাউকে ঘন্টা বানতে হবে আমি বাঁধবো আমাদের পরের প্রজন্ম দরকার লাগে লড়াই করবে দু হাজার এই প্রতিষ্ঠাতা দিবসের দিন আমরা দেখেছি যে যারা আর কি কলকাতা মুখে হচ্ছিল তাদেরকে অনেক ভালো নিয়েছে এখন যদি ওই পুনরাবৃত্তি করে শাসক দল এর জবাব আমরা দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া বলে I don't know.